দাজ্জাল বর্তমানে কোথা রয়েছে এটার লোকেশন ট্র্যাক করা গেছে এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই অবস্থাটাও বলেছেন যে কি অবস্থায় রয়েছে এবং কোথায় রয়েছে। মিশকাত শরীফ এবং সহিহ মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজ শেষে তিনি মেম্বারে মৃদু হেসে বললেন যে তোমরা বসো, এবং তিনি বললেন যে তোমাদেরকে কোনো কিছু দেবার জন্য অথবা কোনো ভয় দেখানোর জন্য আমি তোমাদেরকে বসতে বলিনি। আমাকে তামিম দারি একজন সাহাবী ছিলেন, তামিম দারি একজন খ্রিস্টান ব্যক্তি, সে আমার কাছে এসে মুসলমান হয়েছে এবং আমাকে একটা ঘটনা শুনিয়েছে, যে ঘটনাটা আমি তোমাদেরকে বলতে চাইছি। আল্লাহ নবী বললেন যে তামিম দারি 30 জন লোক নিয়ে একটা জাহাজে করে সমুদ্র সফরে বের হন। তো তাদের সমুদ্র তরঙ্গ তাদেরকে প্রায় এক মাস পর্যন্ত সমুদ্রেতে ঘুরিয়েছে, তারা দিশেহারা হয়ে গেছিল, দিক ঠিক করতে পারছিল না। তো তারা সূর্য ডোবার টাইমে একটা দ্বীপের কাছে তাদের জাহাজটাকে ঠেকালো। জাহাজ থেকে একটা ছোট নৌকো যোগে ওই দ্বীপের মধ্যে প্রবেশ করলো। দ্বীপের মধ্যে প্রবেশ করার সাথে সাথে দেখতে পেল যে একটা পশমে আবৃত জন্তু, যার মস্তক এবং পদ কোনো কিছুই নির্ণয় করা গেল না। তিনারা যে কোশ্চেন করলেন যে তুমি কে, ওই মানুষটাকে, ওই জন্তুটাকে দেখে সে বলল যে আমি গুপ্তচর, তোমরা এক কাজ করো, এই গির্জার মধ্যে ঢুকে যাও, এই গির্জার মধ্যে একজন রয়েছে যে তোমাদের কথা জানতে আগ্রহী। তামিম দারি তিনি বলছেন যে আমরা যখনই গির্জার ভিতরে প্রবেশ করলাম, দেখতে পারলাম যে একটা বৃহৎ দেহ বিশিষ্ট একজন মানুষ, এরকম ধরনের কোনো মানুষকে আমরা কখনোই দেখিনি, এবং তার শরীরে পশম রয়েছে, তার হাতগুলো ঘাড়ের সঙ্গে বাঁধা এবং পায়ের হাঁটু পায়ের নিচের গিটের সঙ্গে বাঁধা এবং পুরোপুরি সে শিকল দিয়ে বাঁধা রয়েছে। তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন যে বলো তুমি কে? তখন সে যন্ত্রটা বলবে যে আমার ব্যাপারে আমি সমস্ত কিছুই বলবো, কোনো কিছুই গোপন করব না, তো তোমরা কে, তোমাদের পরিচয়টা আগে দাও। তামিম দারি সাহাবি তিনি তখন বলবেন যে আমরা সমুদ্রেতে বেরিয়েছিলাম, এক মাস ধরে কোনো পথ পাচ্ছিলাম না, ঘুরতে ঘুরতে আজ এই দ্বীপে এলাম এবং দ্বীপে একজন জন্তু আপনার কাছে পাঠালো। তিনি ডিটেলসে কি হয়েছে বললেন। তখন তিনি আবার জিজ্ঞাসা করলেন যে আচ্ছা তোমরা তো আরবের মানুষ, তাহলে বলো তো বাইসান এলাকার যে খেজুরের বাগান সেইখানে কি ফলন হচ্ছে? তখন সে সমস্ত সাহাবীরা বললেন যে হ্যাঁ, সেখানে খেজুর গাছে খেজুর হচ্ছে। তিনি বলছেন যে সেই খেজুর গাছে খুব অল্প দিনের মধ্যেই ফলন হওয়া বন্ধ হয়ে যাবে, বাগান নষ্ট হয়ে যাবে। এবং দ্বিতীয় কোশ্চেন আবার করবেন, তাবারিয়া নদীর কি খবর, সেইখানে কি পানি রয়েছে? তিনারা বলবেন যে হ্যাঁ, ওইখানে পর্যাপ্ত পরিমাণে পানি রয়েছে, মানুষ ওইখান থেকে পানি নিয়ে কৃষিকাজ করে এবং জলসেচ করে।
তিনি তখনও বলবেন যে শীঘ্রই তাবরিয়া নদীর পানি শুকিয়ে যাবে। এবং আরেকটা কোশ্চেন করবে যে জুগার ঝর্ণার খবর কি? সাহাবীরা বলবেন যে হ্যাঁ, সেই ঝর্ণাতেও পানি রয়েছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট খবর তিনি জানতে চাইবেন, বলবেন আখবিরিনি আন নাবিয়িল উম্মিয়িন, আমাকে সেই উম্মি নবীর ব্যাপারে বলো, তার কি খবর? তখন সাহাবীরা বলবেন যে আমরা তাকে বললাম যে তিনি এখন মক্কা থেকে মদিনায় চলে গেছেন। এবং সে জিজ্ঞাসা করবে যে তার সঙ্গে কি মক্কার লোকেদের যুদ্ধ হয়েছিল? তিনারা বলবেন যে হ্যাঁ, তিনি জয়যুক্ত হয়েছেন এবং তিনার কথাকে সকলে স্বীকার করেছেন। তখন দাজ্জাল বলবে যে আচ্ছা, এই স্বীকার করাটাই মানুষের জন্য লাভজনক ছিল এবং এটাই হয়েছে। এবং লাস্টে তিনি বলবেন আনা মাসিহুদ দাজ্জাল, আমি হচ্ছি মাসিহ দাজ্জাল, আমি কি খুব তাড়াতাড়ি আমাকে বেরোনার হুকুম দেওয়া হবে, আমি বেরোবো এবং কোনো জনপদ বাকি থাকবে না মক্কা মদিনা ছাড়া, যে আমি সেইখানে 40 দিনের মধ্যে প্রবেশ করব না। কিন্তু মক্কা এবং মদিনাতে আমি ঢুকতে পারবো না, প্রবেশ করতে পারবো না। কেন? সেখানে ফেরেশতারা তলোয়ার নিয়ে পাহারায় দাঁড়িয়ে থাকবেন, সেইখানে আমি কখনোই প্রবেশ করতে পারবো না। আল্লাহ নবীর হাতে লাঠি ছিল, তিনি ঠুকলেন, বললেন ইয়া তাইবা ইয়া তাইবা, এই মদিনা। এবং নবীজি শেষ কথা যে বর্ণনা করছিলেন সেই বর্ণনার মধ্যে তিনার নিজের কথা বললেন যে দাজ্জাল পূর্বাঞ্চল থেকে আগমন করবে, এই বলিয়া তিনি পূর্ব দিকে ইশারা করে দেখালেন। তাহলে আমরা বুঝতে পারলাম এই হাদিসের বর্ণনা থেকে যে দাজ্জাল বর্তমানে আছে এবং তিনি কি অবস্থায় রয়েছে ডিটেলসে আমরা জানতে পারলাম। তো কত বড় ফিতনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে জানিয়েছেন যে দাজ্জালের ফিতনা কত মারাত্মক ফিতনা। সেই জন্য আমরা সকলেই নামাজের মধ্যে এই দোয়াটা চাইব যে আল্লাহুম্মা আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। তো আপনাদেরকে এই বর্ণনাটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী আপডেটে আবার দেখা হচ্ছে।